নমস্কার, আমি মানিক মণ্ডল, আপনারা দেখছেন Bharatiobangali ইউটিউব চ্যানেল। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে ঘরে বসে মাসে পাঁচ হাজার টাকা, এমনটাই বলছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। কি রয়েছে তার বক্তব্য, কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি বলছেন, সবটা আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। শুরুতেই বলে রাখি, এই যে পাঁচ হাজার টাকার কথা বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এই পাঁচ হাজার টাকা দিয়ে আদেও যে পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদের কি চলবে সেই টাকাটা দিয়ে? কারণ আমি প্রতিনিয়ত যে লাইভগুলো করি, অনেক পরিযায়ী শ্রমিক রয়েছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, সেখানে তারা রীতিমতো বলেন যে আমাদের বেতন, আমরা যে মাসিক একটা টাকা পাই, আমাদের দিন হিসেবে হয়, দিনে হাজার টাকা, সুতরাং মাসে মোটামুটি ধরে নিন ওই তিরিশ হাজার টাকার মতো করে হয়ে যায়, যেটা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একজন স্কুল শিক্ষকের বেতন দিয়ে ছাড়া।
নতুন কাজ না পেলে মাসে পাঁচ হাজার টাকা, নবান্ন থেকে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
মমতা ব্যানার্জিকে বলছি, আপনার পাঁচ হাজার টাকার লোভে বাইরের দেশের ছেলেপেলে একটাও যাবে না। কেন আমরা খুব ভালো আছি, শান্তিতে আছি। আমরা মাস গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করছি, ঠিক আছে? আপনার পাঁচ হাজার টাকার জন্য কোথাও যাবেন? আপনি যে আপনি তো বলছেন ভোটের জন্য, যে ভোটটা হয়ে যাবে আপনি সবাইকে ভুলে যাবেন, ঠিক আছে? তাই বলছি আপনাদের আমাদের আশা করতে হবে না, বাইরের ছেলেপেলে আসা। আপনার যে টিএমসি নেতাদের মধ্যে যে চোর আছে, চোর, সেই চোরগুলোকে নিয়ে থাকুন, ঠিক আছে? তারাই থাকবে আপনার সঙ্গে, আর কেউ থাকবে না। বাইরের ছেলেদের একটা আপনারা ভোট দেবেন না। আর আমি যদি ভোট দিই বিজেপিকেই ভোট দেবো।
তো এই যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, এই পরিস্থিতিতে আমাদের রাজ্যের মাননীয়া বলছেন ফিরে আসুন, পাঁচ হাজার টাকা দেব। এর পাশাপাশি আরো কি দেবেন? এর পাশাপাশি দেবেন যে উনি যেন ওনার খাদ্যসাথী যে ব্যাপারটা, খাবার দাবার পাবেন, সবটা পাবেন উনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো সমস্যা নেই। উনি বলছেন চলে আসুন আপনারা, কোনো সমস্যা নেই, স্থায়ীভাবে থাকার একটা ব্যবস্থা করে দেবো, পরিচয়পত্রের যে ব্যাপারগুলো সবগুলো দেখে নেব। মাননীয়া বলছেন পাঁচ হাজার টাকার কথা। আপনাদেরকে শুরুতেই যেটা বললাম যে পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজার যেটা বললাম, সে তার নিচে কিন্তু বাইরে থাকা পরিযায়ী শ্রমিকরা আর্ন করে না, এর থেকে বেশি তারা আর্ন করে। তাহলে ওই পাঁচ হাজার টাকা দিয়ে তারা কি করবেন পশ্চিমবঙ্গে এসে? আদেও আসবেন কেউ? যদি আসেন কারা আসেন সেটা দেখা রয়েছে, কিন্তু তার আগে আপনাদের সামনে সেই আমাদের রাজ্যের মাননীয়ার যে বক্তব্য সেটা একবার রাখবো।
বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এবং বাংলা ভাষায় কথা বল বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম।
কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে পাঁচ হাজার টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা। হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরের ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া।
পুরো বক্তব্যটা শুনলে এই বক্তব্যের পেছনে কি তার উদ্দেশ্য রয়েছে, কি সমীকরণ রয়েছে? তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এমনি এমনি তো এই সমস্ত কথা বলেন না। এই যে পাড়ায় সমাধান বলুন আর বলুন পুজো কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার করে দিয়ে প্রায় চারশো কোটির একটা ঘোষণা, এইগুলোর পেছনে অনেক কারণ থাকে। সুতরাং এই যে আমাদের পরিযায়ী শ্রমিকগুলো তাদেরকে পাঁচ হাজার টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গে নিয়ে আসা, কোথাও না কোথাও একটা ভোট ব্যাংকের ক্ষেত্রে বড় ভূমিকা রয়েছে এর, নইলে পরে তিনি কেন ডাকবেন? এটা তো এক নম্বর পয়েন্ট যে ভোট ব্যাংকের ব্যাপারটা এর মধ্যে রয়েছে, একটু সহানুভূতি দেখানো। আর দু নম্বর যেটা অভিযোগ উঠছে যে আমাদের রাজ্যের মাননীয়া খেলছেন বাংলা বাঙালি ব্যাপারটা নিয়ে, খেলা হবে না, সেই খেলা হবে এর মধ্যে বাংলা বাঙালি ব্যাপারটা যেন ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছে। অর্থাৎ কোথাও না কোথাও এই যে আবেগ, যে বহিরাগত একজনকে বলে দেওয়া, যেটা একসময় কুণাল বাবু সম্ভবত এনেছিলেন, মাননীয়া আরও সেটাকে এক্সট্রিম লেভেলে নিয়ে গিয়ে অনেকগুলো অভিযোগও তিনি তিনি কিন্তু তুলেছিলেন। একসময় জানেন আপনারা, দিল্লিতে দাঁড়িয়ে একটি পরিবার, সেই পরিবারকে কেন্দ্র করে এই মাননীয়া একসময় কি বলেছিলেন যে পরিবারে নাকি পুলিশরা নাকি তাদেরকে হেনস্থা করেছেন। পুলিশ রীতিমতো সিসিটিভি ফুটেজ দিয়ে প্রমাণ করলো যে আপনি যেগুলো বলছেন সেগুলো একেবারে ভিত্তিহীন এবং চাইলে আপনি প্রমাণ করুন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের রাজ্যের মাননীয়া করলেন কি, পরিবারটিকে তুলে নিয়ে চলে আসলেন পশ্চিমবঙ্গে। তুলে এনে যখন তাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন, দেখা যাচ্ছে কি মহিলাটি এদিক ওদিক তাকাচ্ছেন, তার হাজবেন্ড বা কেউ হন তার দিকে তাকাচ্ছেন।
তো আত্মীয়র দিকে তাকাচ্ছেন, এক্ষেত্রে কি বুঝবে সাধারণ মানুষ? কোনো কি শিখিয়ে পড়িয়ে আনার একটা অভিযোগ কিন্তু উঠছেই দিনের শেষে। কিন্তু রাজ্যে দাঁড়িয়ে যিনি আমাদের বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী রীতিমতো অভিযোগ তুলে বসেছেন, যে অভিযোগের ভিত্তিতে রীতিমতো অনেক নিউজ মিডিয়া কিন্তু সেই অভিযোগকে তুলেও ধরেছেন। আমরাও তুলে ধরবো কি রয়েছে সেই অভিযোগে। যে আপনারা জানেন পুলিশ গিন্নিরা, অর্থাৎ পুলিশের পরিবারের কিছু স্ত্রী রয়েছেন, তো তারা যারা রয়েছেন তারা একটা প্রেস কনফারেন্স করেছিল। স্বাভাবিকভাবেই প্রেস কনফারেন্স হয়ে গিয়েছে কিছুদিন আগে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তিনি প্রেস কনফারেন্স করলেন শুভেন্দু অধিকারী এবং তার কিছু বক্তব্য রাখলেন, তার অ্যানালিসিস একটা, তিনি কি দেখেছেন, তার কি অনুধাবন হলো, কি কারা এর সঙ্গে জড়িয়ে রয়েছেন, সবটা নিয়ে তিনি একটা খোলসা করলেন রীতিমতো প্রেস কনফারেন্স করে। সেটা আপনাদের সামনে একবার রাখার চেষ্টা করব।
এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে, unofficial issued by M T O P T S, যার নম্বর হচ্ছে W B zero four G nine five seven one. Kolkata পুলিশের একটি গাড়ি W B zero four G nine five seven one. Police and police family are not entitled to press meet by মানে যা ওদের হ্যান্ডবুক আছে P R B and P R C W B S R, এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না। ইতিমধ্যে আমার লয়ার লয়ার নোটিশ দিয়েছে, তিন দিন অতিবাহিত হয়েছে। এই সপ্তাহে এই সপ্তাহে আমরা মামলা করব, মানহানির মামলা। এবং এই যে যাদের বউরা এসেছিলেন, আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা, আতাউর রহমান পোস্টিং আছে B G L M T S brigade headquarter. Priyanka Chatterjee De, wife of constable two two five five Sayantan De, posted at detective department, deputed to headquarter. আরেকজন হচ্ছে অমিতা বেজ, এরাই লিড করেছেন, বেশি ফটফট করেছেন, আবার আপনারা পাংচারও করে দিয়েছেন, বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে, ছুটে পালিয়েও গেছে। অমিতা বেজ বাজ, wife of A S I one eight one three eight Atanu Baj, office address posted to port division, deputed to enforcement branch. আমরা রাজ্যপাল মহোদয়কেও ফর্ম্যালিটি জানিয়ে এটা ইনকোয়ারি করতে বলেছি, যেহেতু violation of the service rule. আর এই ছবিটা আপনাদের দেখাবো, তারপরে ভিডিওটা দেখাবো। ওরা আসার আগে বিজিতেশ্বর রাউত কি করে ব্রিফ করছিলেন।
এই ছবিটাতে
थोड़ा सा पीछे ले लो।
এদিকেও দেখতে পাবেন, আপনি অন করুন।
কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু।